আজ একটি কবিতা পড়ার খুব ইচ্ছে হলো। সদ্য কবি ও সম্পাদক চন্দন রায়ের একটি কবিতা, আবার আসিব ফিরে এক। প্রেমের পর আমি জন্মেছিলাম, সাদা ঘন চুল, দাঁতহীন নরম দুটো ঠোঁট লাল। আজ সেই শরীর ভয়ঙ্কর কালো অন্ধকার, বলতার কামড়ে গালের মাংস ছেঁড়া ছেঁড়া, চামড়ার চিৎকার, পায়ের গোড়ালিতে ভিজে যাওয়া টাটকা রক্ত। কেন এমন হলো? প্রেমের ঘরে তো তখন কোনো বলতা ছিল না। গান ছিল, আলাপ ছিল, লালায় জড়ানো নিবিড় ঘন আলাপ, গোলাপি গন্ধ। কেন এমন হলো? জনি ফাটা রক্তগৃহ থেকে রাস্তায় টেনে এনে বলে, সারা রাত্রি চাঁদ বালিশ ছিঁড়ে নদীর কাছে কাঁদছে আর বলছে, তুই নদীর কাছে যা আর তোর ভ্রমণের ইতিহাস জেনে নে।